সম্মানিত কৃষি উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। স্মার্ট কেয়ার এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, এটা ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। এখানে আজকে আপনাদের দেখাবো ফুলকপির চারা কিভাবে রোপণ করা হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়, চারা রোয়ার প্রথম স্টেজে কিভাবে চারাটা রোপণ করলে চারাটা দ্রুত বেড়ে উঠবে এবং চারাটি মারা যাবে না, তা একজন কৃষকের প্র্যাকটিক্যালি কিভাবে চারাটা রোপণ করে একবারে সরাসরি কৃষকের থেকে দেখিয়ে দিব। আমরা যে কৃষককে কৃষকের ফুলকপি চারাটি রোপণ করা দেখাবো, এর বেশ কয়েকটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। ইনি মোটামুটি পুরান চাষি এবং আপনার হচ্ছে আধুনিক কৃষির সাথে জড়িত এবং কোকোপিটের চারা ব্যবহার করে তিন চার বছর যাবত। ওনার চারা রোপণ পদ্ধতিটা আমার কাছে এতটাই ভালো লাগছে যে উনি এই জমিতে পনেরোশো প্লাস ফুলকপির চারা লাগাইতেছে। প্রত্যেকটা গর্তে আপনার আড়াইশো গ্রামের পরিমাণ জৈব সার দিয়ে তারপরে এক একটা চারা রোপণ করতেছে। চারা রোপণের পদ্ধতিটা ওনার অনেক সুন্দর। তাই দেখতে পাচ্ছেন আপনারা মাটিতে চারাটি দিয়ে সুন্দর করে আলতো করে সাথের মাটিটা বসিয়ে দিচ্ছে। তাই ওনার এই চারাগুলো লাগানোর পরে দ্রুত বেড়ে উঠবে এবং উনি কোকোপিটের চারাই ব্যবহার করে, দীর্ঘদিন যাবৎ কোকোপিটের চারাই ব্যবহার করতেছে এবং কোকোপিটের চারার সাথে সম্পর্কিত। ওনার জমিতে যে রেজাল্টটা আসবে এটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা ফুলকপি চাষাবাদ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফুলকপির চারা হিউজ পরিমাণ ফুলকপির চারা উৎপাদন এবং সেল করি। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন আমরা কি জাতের চারাটা আপনাদের দেই। যদি একবার নিয়ে দেখেন, আমরা যদি ভালো মানের চারা আপনাদের দিতে পারি তাহলে পরবর্তীতে নিয়েন। তাই বলছি আপনারা।